এলাম বন্ধুরা, এখন আবার যাব মেলাটা দেখতে। না কেন একবার ঘরে এলাম। ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ ঠিক আছে। পেপি, এ পেপি, কটা বাজছে দেখ কেন? ছাওয়া ছাওয়া। হুম হুম এই কমেন্টে বলবেন এই ড্রেসটা কেমন লাগছে আমাদের ছোট বউকে। হ্যাঁ ঠিক আছে, বাই বাই, টাটা করে দাও, কিছু বলে দাও বন্ধু দিকে যে কেমন লাগছে আমাকে।
বাই বাই, টাটা। কেমন লাগছে দেখে বলবেন।
হ্যাঁ কমেন্টে বলবেন আমার ননদকে। হ্যালো বন্ধুরা, আপনাদের শুভ সন্ধ্যা। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমিও ভালো আছি। এখন আমি মেলা ঘুরছি ঝাঁঝরা কলোনিতে, একটা ছোট্ট মেলা। আপনারাও আনন্দ নেন এই মেলাতে। হ্যাঁ, আপনাদের কেমন লাগলো এই মেলা, ছোট্ট মেলা, আপনারা কমেন্টে বলবেন। বন্ধুরা, এখন আমরা আইসক্রিম খাবো। এই যে আইসক্রিম কিনছে, হ্যাঁ আমার ভাই আইসক্রিম খেয়ে তারপর বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, এই মেলার আনন্দ নেন আপনারাও। ঠিক আছে।
এদিকে আসো, আনন্দ আসো। ঠিক আছে, হ্যালো হাই কিছু বলে দাও, বাই বাই টাটা কিছু বলো। হ্যাঁ হ্যাঁ বলো, তুমি তো তোমার ভিডিও তো নিলাম, কিছু তো বলতে হবে। বাবা বলো, বলবে না কিছু? হাই বলো, ঠিক আছে, বলবো না বন্ধুরা, বলো tata bye bye, tata bye bye. এই বন্ধুরা কুলপি তুমি দেখো, এই যে নিয়ে যায় গাড়িতে করে। হাই হ্যালো কিছু করলো? কি বলবো? হাই হ্যালো টাটা কিছু করো। আর তুই তো টাটা দেখাচ্ছিস। কি খাবেন বলুন? আমি খাবো না কিছু। এই গেছি।
পাণ্ডবেশ্বর। কাল পর্যন্ত থাকবেন তো? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের কাছে। আজকাল ভিডিও আমি শেষ করবো এখানেই, অনেক বড় ভিডিও হয়ে যাবে। বন্ধুরা অনেক মেলা দেখলাম, ছোট্ট মেলা, ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারা বলবেন কমেন্টে। যাদের যাদের ভালো লেগেছে তারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই আমাকে, তারা অতি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন আর বেলের ঘন্টাটা বাজিয়ে দিবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই, আবার আসছি নেক্সট ব্লগে। কন্টিনিউ থাকুন আপনারা, আপনারা ভালো থাকুন, সুস্থ।